কি হয়েছে? 12:30 বাজে গেছে, তাও দিদি যাইতেছে না? হ্যাঁ, কি রে পিউ, তুই ফোন ঘাটতেছিস বসে বসে? বললি 12:30টায়, কি করিস?
দাঁড়া, আর একটুখানি বাকি আছে,
কি আর একটুখানি বাকি আছে?
5 মিনিট বাকি আছে শেষ হতে এপিসোডটা।
ও পটলের আর ভাল লাগছে না।
এই যা নিয়ে গিয়ে খায় নে,
কি নিয়ে গিয়া? আমি যদি পারতাম তো খাইতামই নিয়ে গিয়া।
তাহলে যা গিয়ে হাইকা আগে যা, খাওয়ার পর তো এমনিও।
হাঁকতে কইছে? তোমার কি হাগা পাইছে? হাগা পায় না ওর, কি পাইছে? হিসি পাইছে? ও গেছে লাফাইতে লাফাইতে। দেখো এই স্লিপের মধ্যে সেই বাথরুম খোলার টাইম দেয় না। এই চিৎপাটাং হয়ে আবার পড়িস না জানো, সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে। এ ভালো করে করবি তাড়াতাড়ি, একটুখানি কইরা এলে পিঠের মধ্যে দেবো এবার। এই জল কাদার মধ্যে দেখো কিভাবে দৌড় মাইরা এসে নামলো। আর করবে না, হয়ে আছে। এই নাটক নাটক, শুধু নাটক। ওই যে ওই যে, এখনই তো চিৎপটাং হইতিস, যা গিয়ে ডেকে নিয়ে আয়। ওই গেছে লেজ গুটাইয়া ডাকতে, দেখো না দেখো না, এ তুই দৌড় মাইরা যাইস না আবার উঠানের মধ্যে, দেখো না ভূতু দিছে খেচানি। এ হাগু পায়া যাবে। হ্যাঁ দিদি, ও দিদি, এ পটল, ওই কি, হ্যাঁ এত দৌড়াস না, হাগা পাওয়া যাবে কিন্তু। ভূতু কিন্তু তারপরে দেবে টাকের মধ্যে বাড়ি। দিদিরে ডাকছিস ভূতু? ও ফোন ঘাটে, ফোন ঘাটতেই যাইতেছে তখন দেরা। এবার ও যে সরমের মাথাটা গরম হয়ে যাইতেছে, তুই ও আসতেছে না কিছু না। দেখো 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 দেখো, এ পটল কি করে দেখো না। এই ফোন কাটিস? হ্যাঁ কখন মা, কখন থেকে দাঁড়ায় রয়েছি আমি?
কত স্পিড করছি,
হ্যাঁ মা দই বার করলো, সব বার করলো, আমি বসে বসে দেখলাম।
এতখানি দই দিয়ে কি হবে?
হ্যাঁ মেখে দিবি ভালো করে। দেখ না ভুতু খায় কিনা সন্দেহ। কে খাবে দই ভাত? পম্মু তো এখন দই ভাত খাবে।
এ তুই আগে এসে দাঁড়িয়েছিস কেন?
তো কোথায় দাঁড়াবে? ঘরের পাখাটা চালায় আইসিস?
বলতে পারিস না?
হ্যাঁ নিজে চালায়া পয়সা এখন আবার আইসে, আমারে বলতে পারিস না? মুখ করে তোমালে বলতো।
ওই চল, ওদিকে ওদিকে চল, ওদিকে চল।
আচ্ছা বলতো, আচ্ছা হ্যাঁ তুমি তোমার জায়গায় বসে বলো। দিদি এখন ভাত মাখবে, দই দিয়ে ভাত খাবো আজকে আমরা। মাখ তাড়াতাড়ি মাখ, সুন্দর করে মেখে দে দই দিয়ে, আমরা ভাত খাবো। আর হুলো তো আসতে পারছে না, কালকে দুপুর থেকেই আসছে না হুলো। দুপুর থেকে বৃষ্টি নেমেছে, বৃষ্টি হলেও আসতে পারে না।
আজকে কি শনিবার নাকি গো?
বৃহস্পতিবার
তাহলে সয়াবিন করছো কেন?
সোয়াবিন রাঁধছি, ভাবছিলাম তো একবার খিচুড়ি করুম, তারপর ভাবলাম খিচুড়ি খাইলে পেটটা কেমন করে, আমি ধর সোয়াবিন রান্না রাখছি। কিরে ভুতু দই?
কিছু করার নেই, ভেবে না আজকে শনিবার, আমরাও নিরামিষ খাবো, তোরাও নিরামিষ খাবো।
হ্যাঁ হ্যাঁ, কালকে ডিম দিয়ে ভাত খাইছিস, আজকে দই দিয়ে ভাত খাইয়া হজম কর। কালকে ডিম খাইছিস না? মাঝে মধ্যে দই দিয়ে ভাত খাইতে হয়। হ্যাঁ দেখ না, মাছির পেছন পেছন এখন দৌড়াইবে, ওর মাছি ওর সহ্যই হয় না, জনম শত্রু পমের মাছি, মাছি মশা। ভাত মাখা হয়ে গেছে দই দিয়ে। কে খাবে দই দিয়ে ভাত? দেখ না ভুতু খায় কি না সন্দেহ।
ও বড় লোক হয়ে গেছে।
হ্যাঁ সত্যি ভুতু বড় লোক হয়ে গেছে অনেক। আর পটলকে যা দেবো সব খায় নেবে, সব কিচ্ছু ফেলবে না। ও মাছি তাড়াইতেই ব্যস্ত,
চল চল এদিকে চল।
এত মাছিতে জ্বালাতন করে, কি করব বল। দেখ না দেখি কি করে ভুতু আজকে। খাচ্ছে?
খাচ্ছে,
কালকে দই ভাতটা, এই ডিম ভাতটা ভুতুর ভালো লাগেনি, হয়ে গেছে।
হয়ে গেছে। না খাচ্ছে
তোর মুখের দিকে একটু তাকিয়ে তোকে ধন্যবাদ দিল।
না, এই বাটিটা হাতে করলাম, ভাবলো কি না কি এই বাটিটাতেও আছে।
খাও। মনে হয় না হুলো আসবে আজকেও, এই বৃষ্টিতে আসবেও বা কি করে, টিপ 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 করে পড়েই যাচ্ছে।
সত্যি এত মাছি কেন মা?
আরে বর্ষাতে সব মাছি ঘরের ভেতরে ঢুকছে।
দিদু বাড়িতেও কত মাছি।
হ্যাঁ।